জীবনে আমার সুখ আছে বল? আমার তো কোনোই সুখ নাই। পুরা ভাইগুলি সংসার করতে এসে এইভাবে যে ভাতার বাড়িতে এসে আমার কপাল পুড়ে যাবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। মন খারাপ করিস না, কি বলেছে বল বাবা। সে মা আমি গাড়িতে চাপা, লরিতে চাপা, বাসে চাপা, ট্রেনে কাটা, সে তো ফালতুর বউকে বিয়ে করেছে। তাই নাকি মা? হ্যালো বাবা, তাহলে এত নোংরা চরিত্রহীন হয়ে গেল। তুই আজকে চিনি নাকি তোর বাবা কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটাকে? ও কলজি পচা, ও তিল্লি পচা, তো ওই রকমই। তুই যে নিজে সাধু তা তো দোষ, তোরও তো দোষ আছে। বাবা হয়ে লাগছিস নাকি না? বাবা হয়ে লাগবো কেন? যা সত্যি তাই বলছি। তুই যদি বাড়ি থেকে না পালাতিস তাহলে বাবা কিন্তু এরকম কাজ করতো না। এখন সব দোষ আমার, লাইলা ছুরি। তোর বাপ মা আমি কাদা কুকুর বেটা বিয়ে করছি, লোকের সাথে ঢেমনি করছি, সেগুলো দোষের হচ্ছে না তোর কাছে? আর আমি ওই ছোড়ার সাথে দুদিন পালিয়ে গেলাম তো আমি দোষ করে ফেললাম নাকি? তুই অন্যায় করলি, তুই ভুল করলি, এবার কপালটা কার পুড়লো? তোরই তো পুড়লো বল। পুড়বে তো, আমার তো কপাল পুড়বেই, আমার যে বাবাটা মা আমি গো। এবার আর কি করবি? এবার তার কিছু করার নাই, যা করেছে তাই তোকে এবার মেনে নিতে হবে। মেনে নিলেও আমি ওকে এক খেলা দেখিয়ে ছাড়বো। আমার নাম পাকান বেগম। ও কাদা কুকুর বেটা মা আমি গো, যদি যাই ডালে ডালে, আমি যাবো পাতায় পাতায়। পাতায় পাতাতেই যা, দিজেই মর। রাত দিন তোদের এই কুকুর কীর্তন ঝগড়া অশান্তি আমার আর ভালো লাগছে না। আমার মনে হচ্ছে দু চোখ যেমনি যায় আমি তেমনি বাড়ি থেকে পালাই। হ্যালো, তুই আবার কি হলো? তুই এমন করছিস কেন? চিন্তা ভাবনা করে দেখ গা কেন করছি। কেন না কেন বল? মা হোস বলি তাই না, তোকে যা ভাষা খারাপ করে বলতাম তুই বুঝতি। হ্যালো তো বল, কি বলবি বল? তুই চারটে করে নাম করছিস আর বাবা পাঁচটা করে ঢেমনি করছিস। আমার কথাটা কেউ একবার ভাবছিস না তোরা? আমার যে 18 বছর বয়স হয়ে গেল, সেই খবর কি রেখেছিস? আমিও তো দিনে দিন বড় হচ্ছি, আমারও তো একটা জৈবনে জ্বালা বলে জিনিস আছে নাকি? সেইটা তো একবারও ভাবছিস না। এখন তুই কি করে ভাতার গেলে যৌবনে জ্বালা মিটাবি সেইটা খুঁজছিস। তুই কি মা রে? তুই মা নামে কলঙ্ক। এই কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা এমএলএ লেগে আজকে আমাকে বিটির কাছে অপমান শুনতে হইলো। বিকাশ দত্ত, তোকে এই ফালতুর বউকে মা বলা করাবো, তবে তোকে আমি ছাড়বো। তুই জানিস না তুই কার পাল্লায় পড়েছিস? আমার নাম হচ্ছে পাকান বেগম। কত তুই ফালতুর বউয়ের পাকানের রস খেতে পারিস তোকে তাও আমি দেখবো।
তুই তাড়াতাড়ি বেরিয়ে আয় ঘর থেকে। একবার দেখ না বউ, তুই বাইরে গিয়ে। কি বলছিস বে? তুই বেরিয়ে আসবি না আমি ঢুকবো? ঘরে ঢুকে দেখ, তোর ঘর ভেঙে দেবো আমি। একবার জানা বো, জানা, যেই দেখ না। কি হলো বে, বেরো। মাগিটা কথা শোনে না তো, এ জান একবার। কি বে, কেলামো করছিস নাকি তুই? দাঁড়ে, গুদমানি ভাই আমার ম্যানেজ করতে দিবি তো নাকি? কি কিসে ম্যানেজ করছিস বে গুদমানি ভাই তুই? ডাকছি বে তোকে এমএলএ। মাগি কথা শোনে না, জান একবার। দরজা ভেঙে ঢুকবো ঘরে। এ যা না মাগি, যা, বাইরে গিয়ে একবার দেখ না। ফুটো, দরজা ভেঙে দেবো। দাঁড়া শালা হারামি তো, তাড়াতাড়ি আমার সাথে চ। বে, কোথায় যাবো কোথায় আমি? হ্যাঁ বে, তুই আমাকে বে বলছিস, তুই সাহস কে দিলি বে তোকে? সাহস আমাকে যেই দেখ, আমি কোথাও যাবো না। তোর আব্বা ডাকছে এমএলএ সাহেব, তোর বাপ এমএলএ সাহেবকে তুই বলে দিস আমি যাবো না। এত সাহস পেলি কোথায় বে তুই? যেখানেই পাই না কেন সাহস তুই বলে দিগা। তোদের এমএলএ সাহেব লোকের উপরে খুব অত্যাচার করেছে বল, এবার আমার অত্যাচার দেখবি। তুই কি বাঘ হয়ে গেছিস না কি বে? ভয় দেখাচ্ছিস না কি রে বড়া? তোদের এমএলএ সাহেবকে আমি জীবন্ত মাটির তলায় পুঁতে দেবো, বুঝলি? এমএলএ সাহেবের সাথে রংবাজি করছিস নাকি তুই? আর যদি রংবাজি করি তা কি করবে কি তোর এমএলএ সাহেব? তুই এমএলএ সাহেবকে চিনিস না বলে এরকম কথা বলার সাহস পেয়েছিস তুই। আর আমি সে ফুটো নাই, আমি তোর এমএলএ সাহেবের কাছে দেখা করতে যাবো না। ও কি বাল ছিঁড়ে তাই ছিঁড়ে নিতে বল গা। তাই নাকি?
ঠিক আছে, মনে থাকবে। যত আমাকে তোর এমএলএ সাহেব মনে রাখবে তত তার জীবনে দুঃখের পাহাড় নেমে পড়বে। একবারটা বোম নিয়ে গিয়ে এমএলএ সাহেবের ঘরে ভোট দেবো, চিনো তো আমাকে? কত তোর ঘরে বোম আছে সেটা এমএলএ সাহেব দেখবে। চাচু কো? এই তো আব্বা বলো। একটা 4 সিসি গ্রেনেড বোম এসে দেখাতো বাপ। ঠিক আছে আব্বা, আনছি। তুই দেখাচ্ছিস নাকি? ভয় দেখাবো না, তোকে বাস্তব দেখাবো, বাস্তব। আমাকে যতটা কমজোরি তোর এমএলএ সাহেব ভাবে ততটা কমজোরি আমি লই। আমার ওই চাবি লাগানো বোমটা তো? হ্যাঁ বে, ওই চাবি লাগানোটা লিয়ে আয়। আরে ওগুলো হাত দি না, ফেটে ফেটে যাবে কোনি। বেশ বেশ, ঠিক আছে। তুই কি বড় ভয় দেখাচ্ছিস নাকি আমাকে? পেয়েছিস? হ্যাঁ পেয়েছি। লিয়ে আয়। প্রচন্ড অত্যাচার করেছে তোদের এমএলএ সাহেব আমাদের উপরে। আর তুই আমার বউয়ের দিকে অনেক খারাপ নজরে তাকিয়েছিস, তোর অবস্থা আমি কেরাসিন করে দেবো। এ কি হলো রে বোকাচোদা, তাড়াতাড়ি লিয়ে আয়। এই তো নিয়ে আইছি তো। কি রে বা পালাচ্ছিস কেন তুই? আমার বাথরুম চাপ পেয়েছে বিশাল। গুড মর্নিং ভাই বোকাচোদা, তোর এমএলএ সাহেবকে বলে দিবি, বলি পার্টি অফিস বুম দিয়ে উড়িয়ে দিবে। আমার বুমটা একই দেয় বাবা? হ্যাঁ ঠিক আছে, সাবধানে রাখবি। ঠিক আছে। অন্য সময় তোমার লবর চবর করে কথা বলিস, ওই শালা তখন আমাকে ভয় দেখাচ্ছিল, তুই কিছু বললি না কেন? কি আর বলবো, আমার আর বলার কিছু নাই। কি ব্যাপার বাড়া, আমার বউ আমার সাপোর্ট করলো না কেন? कुछ तो गड़बड़ है मुझे लगता है, लेकिन वो गड़बड़ क्या है बात कुछ समझ में नहीं आया।
কই রে ফুটো?
বলো আব্বা।
এ একবার বাইরে আয়।
হ্যাঁ যাই আব্বা।
তোকে যে বুমটা দেখাইলো তাও বুমটা পেলো কোথা?
ও সুরে বাচ্চা বলছে ওর বাবা একদিকে জমি বিক্রি করে বুম কিনেছে।
তাই নাকি? এক বিঘি জমি বিক্রি করে বুম কিনেছে এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করার লেগে?
তাই তো বলছে ও শালা।
একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।
হ্যাঁ সে তো জানি বড় ভাই।
তুই যে ওই সুরের বাচ্চাটাকে ধরে আনতে গেলি তা আনতে পারলি না কেন?
মরণের ভয় সবারই থাকে বুঝলে তো বড় ভাই। ওর কাছে যা বুম আছে, আর যদি ছুরি দেয় আমি আর বাঁচবো না, মরে যাবো আমি।
মাথায় নষ্ট। আর এই মনে আমার অনেক কষ্ট রে। ও আমার ফুলের মতো রূপসী সুন্দরী বউকে নিয়ে রাত 8টার পরে হাডুগুডু খেলিছে রে।
আমি একা ওকে ধরে আনতে পারবো না, দু তিন জনকে পাঠাইতে হবে আমার সাথে। কেন জানো না, এমএলএ সাহেব মাংমানি ভাই লোকজন পাঠিয়েছিল।
কজনাকে পাঠিয়েছিল?
একজনকে পাঠিয়েছিল।
একজনাকে?
সে মাংমানি ভাইটা, সে ললি পাইচাটা।
তুই লেগে আমি এক বিঘে জমি বিক্রি করে বুম আর মেশিন কিনেছি বে, আর ওদিকে তুই ভয় করলি?
ভয় করবো? একটা বুম দেখেছি তা বলছে আমার হাগা লেগেছে, আমি বাড়ি পালা গেছি, ছুটি পালিয়ে গেছে।
<laughs> কোন বুমটা দেখালি রে?
সে গ্রেনাইট বুমটা পরশু দিনকে লিয়ালা সাহেব, সেটা দেখেছিলাম।
ছুটি পালিয়ে গেছে?
হ্যাঁ।
আর আসবে না দেখবি।
আর এই লেভেলে সত্যি সত্যি বুম চার্জ করবো দেখবা।
হ্যাঁ সেই জন্যই তো বুমগুনা কিনে আনা। বে যা, কদুটা দিয়ে গা, কোনো চিন্তা করি না, যা।
এটা আবার কি বালের কদু, কলসির মতো লাগছে।
<laughs> একে বলে কলসি কদু, বুঝলি?
কলসি কদু কেন, বালসি কদু ওটা আমার।
নেবে ধর, দিয়ে গা, যা।
এটা আবার কি বালের কদু, কলসির মতো লাগছে।
<laughs> একে বলে কলসি কদু, বুঝলি?
কলসি কদু কেন, বালসি কদু ওটা আমার।
নেবে ধর, দিয়ে গা, যা। তাড়াতাড়ি দিয়ে চলে আসবি, দেরি করি না।
এসব মাটি থেকে তুলে আনার বা কি দরকার, আর এনে যখন ওইদিকে দিয়ে আসতেই পারতা।
কেন এটুকু দিয়ে আসতে তোর কি কষ্ট হবে?
কষ্ট আবার কি, কষ্ট কিছুই নয়।
তাহলে যা, দিয়ে চলে আয় গা।
পাচু কাকা, ও পাচু কাকা, কই গো কাকা? কি? আমি ফটকে।
কি রে প্রিয়াঙ্কা, কেমন আছিস? কেমন?
ভালো আছি দাদা, তুই কেমন আছিস?
আমি আর কেমন থাকবো, ওই যেমন তেমন আছে।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস?
তোর সাথে আর কি মেরে কি হবে, তুই আমার দিদি হোস। পাঁচু কাকা কোথা?
বাবা তো বাজারের দিকে গিয়েছে রে।
বাজার কি করতে গেছে কাকা?
হলুদ আর লবণ আর মরিচের গুঁড়া আনতে গিয়েছে।
ও এই নে ধর।
এটা আবার কি রে?
কলসি কদু।
কে দিল কে কদু?
তোর কাকা হারামি, মানে আমার বাবা।
বিশাল ছবলা হয়ে গেছিস তুই।
লে ধর। কাকাকে বলবি, বলি বাবা দিয়েছে কদুটা।
সে তো বলবোই রে, তা চা খেয়ে যাবি না নাকি তুই? এখন এসে খুলে পালাবি নাকি?
আমার একটু অসুবিধা আছে রে, সবসময় রাস্তাঘাটে থাকা যাবে না, বুঝলি তো।
কেন, কিসের লেগে?
জানি না তো, এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে গেলাম সেই ব্যাপারটা নিয়ে।
তা জানি তো, তাও তো এমএলএ বাড়ি চলে এসে তো।
ও ঢেমন বাড়ি এলে কি হবে, ও ঢেমনই তো আমাকে ফাঁসিয়ে দিল।
তুই দু দুটো বউ থাকতে তোর বিয়ে করাটা কিন্তু ভুল হয়েছে।
ভুল তো হয়েছে, কি আর করা যাবে বল। বেশ ঠিক আছে বস, আমি চললাম।
চা খাবি না দি?
ও পরে এক সময় এসে খাবো।
বেশ ঠিক আছে যা।
বলে দিবি যেন কাকাকে কত দিচ্ছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ বলবো যা।
ও বলছি সময় পেলে একবার আমাদের বাড়ি যাস।
হ্যাঁ হ্যাঁ যাবো। ওই এমএলএ সাহেব সুরের বাচ্চার জন্য আজকে সবার কপালে কষ্ট। তাহলে কি তুমি বাড়ি ঘরে আসবে না নাকি?
বাড়ি ঘরে এসে কি করবো মাগি? যে বাড়িতে আমার মান ইজ্জত সম্মান নাই সে বাড়িতে এসে আমি কি করবো?
কেন, তোমার মান ইজ্জত সম্মানের কি হলো?
তোকে আমি অত কৈফিয়ত দিতে পারছি না, ঠিক আছে?
কৈফিয়ত দিবে কি করে তুমি? তুমি যখন ফালতু বউকে বিয়ে করেছো।
তোকে কে বললি আমি ফালতুর বউকে বিয়ে করেছি?
তুমি কি ভাবো বলো তো, আমি কি করছি খুকি নাকি? নাকি আমি কিছু বুঝি না?
সবই যখন বুঝিস তখন অত চিল্লাচিল্লি করার দরকার কিসের রে? মাংমারানি চটকা গুদি মাগি।
আমি ঘরে থাকতে তুমি ফালতু বউকে বিয়ে করলে কেন?
তোর পাকান আর ফালতুর বউয়ের পাকান দুজনের পাকানের মধ্যে কত ডিফারেন্স জানিস? এই মাগি জানিস তো, ফালতুর বউয়ের পাকান রজনীগন্ধার মতো সেন্ট করে, আর তোর পাকান আইতে আইতে গন্ধ করে। তোর সাথে অসৎ
এখন আমার এই পাকা লাস্টে একটু গন্ধ করছে।
গন্ধ তো করবেই, মারি চলে গেছিস তা গন্ধ করবে না?
তুমি নামে এমএলএ, কিন্তু তোমার মতো লম্পট চরিত্রহীন নোংরা মানুষ এই জগতে আর দুটো নাই গো।
একটা কথা সাচ্চা, আমি পাকা হারামির বাচ্চা, আর হারামির বাচ্চা যারা হয় তারা তো হারামি করবেই, এটা আবার বলা বলির কি আছে?
তাহলে তুমি ওই ছুরিকে নিয়ে এখন পড়ে থাকবে তাই তো?
সে আমার এখন বিয়ে করা বউ।
তাই নাকি? তাহলে আমি কে?
তুই আমার বউ, কিন্তু তোমার ভিতরকার বউ লস, তোমার উপরকার বউ।
তুই কাদা কুকুর বেটা মামি ঘুরে, তুই মামি জোড়া নাই রে।
কি রে ঢেমনকে মারবো করে আবার গালাগালি দিলে পরে?
তুই বিয়ে করলি কেন? এই কাদা কুকুর বেটা, আমি থাকতে তুই বিয়ে করলি কেন?
তোকে তো আগেই বললাম রে মাগি, তোর পাকা নাচটা একটু গন্ধ করে।
তোকে আমি ফাঁসির দড়িতে ঝুলাবো।
আমাকে ঝুলাবি ফাঁসির দড়িতে? পশ্চিম বাংলায় সেরকম কোনো আদালত তৈরি হয়নি যে এই এমএলএ বিকাশ দত্তকে ফাঁসির রায় শোনাবে। বুঝলি শোনা বউ আমার, আমার হাত অনেক লম্বা, যেখানে সুই চলে না সেখানে আমি ফাল চালিয়ে দিই। তাই এই জন্মে বিকাশ দত্তর কিছু করার ক্ষমতার কথা একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে fail. Power on, my name is Bikash Dutta Khan. কোনো পাখি গাছের ডালে বাসা বাঁধার আগে বিকাশ দত্তের কাছে পারমিশন ছাড়া বাসা বাঁধতে পারে না। আর সেই তুই মাংমারানি মাগি আমার বউ হয়ে কিনা আমাকে বলিস আমাকে ফাঁসির দড়িতে ঝুলাবি?
এখন তোমাকে হারে হারে চিনতে পারছি, বুঝতে পারছি যে তুমি কত বড় অমানুষ। তোমার মতো লম্পট জানোয়ার অমানুষ এই জগৎ খুঁজে আর দুটো মিলবে না।
আমি অমানুষ লয়, আমি হচ্ছি একটা হিংস্র বাঘ।
কাঁচা মাংসই কামড় বসাবার আগে লবণ লাগিয়ে দিই।
মানুষের মতো তোমার আকারটাই আছে, আসলে তুমি একটা পশু। পশু না হলে কেউ এরকম কাজ করতে পারে না।
মুখে লাগাম দিয়ে কথা বল পাকান বেগম, না হলে পৃথিবীর বুক থেকে তোকে সরিয়ে দেবো। শুধু আমি তোর সাথে ফুল সজ্জা করেছি আর ফুল সজ্জা রাতে তোকে একটু আদর করেছি বলে তো আমার কাছ থেকে মাপ পেয়ে গেছিস। এই ওয়েল বেঙ্গল টাইগারের সামনে কারো কথা বলার হিম্মত নাই রে। তুই যেহেতু আমার বউ, এই যাওয়ার আগে তোকে একটা কথা বলে যেতে চাই আমি। যদি আমাকে তুই চোখের সামনে তুই দেখতে চাস আর তুই যদি চাস যে আমি তোর স্বামী হিসাবে থাকি, তাহলে আমার কথাটাও শুনে রাখ। ফালতুর বউকে তোকে মেনে নিতে হবে, আর ফালতুর বউ এই বাড়িতেই থাকবে, না হলে কিন্তু বিকাশ দত্ত আর এই বাড়ি আসবে না, তোকে বলে রাখলাম আমি। ভাত ছড়াইলে যেরকম কাকের অভাব হয় না, সেরকম টাকা ছড়াইলে এই বিকাশ দত্তের কাছে মেয়ের অভাব হয় না। চিন্তাও তোর, ভাবনাও তোর, সময় মতো জানিয়ে দিস তুই কি করবি।